আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। আমরা হলাম মাছে ভাতে বাঙালি। এখানে ট্রাক্টর দিয়ে হাল চাষ হচ্ছে, এখানে ধান লাগানো হবে, ইরি ধান যেটাকে বলে। আসলে এই ধান থেকে চাল হয়, চাল খেয়ে আমরা জীবনযাপন করি। তো কৃষক একটা জিনিস ফলাতে বা তৈরি করতে অনেক কষ্ট করে। এখানে হাল বা হচ্ছে, গ্রামের দৃশ্য অনেক সুন্দর লাগতেছে। এখানে জ্বালা কাটতেছে বা ধান লাগাইতেছে, যে যে বাসায় যেটা বলেন। তো প্রিয় বন্ধুরা, আসলে দেখুন কৃষক ক্ষেতের পানি দিয়ে তার মুখ দিচ্ছে। এটাকে বলা হয় সোনার ফসল, সোনার মাটি, সোনার বাংলাদেশ। এজন্য কবি বলেছেন সোনার বাংলাদেশ, কারণ এই মাটিতে যাই বুনবেন, যাই আবাদ করবেন, সেটা সোনার সোনার মতো করে হবে। সেজন্য এই মাটিকে ব্যাখ্যা দেওয়া হয়েছে সোনার বাংলাদেশ, কারণ এই মাটি হলো আমাদের কাছে সোনা। এই পানি দিয়ে কৃষক মুখ দিতেছে। সবাই আমার ভিডিওটা শেয়ার করে দিবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন।